মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, আর সেই চাহিদার জন্য মাঝে মধ্যে মানুষ খুব ঈর্ষান্বিত হয়ে পড়ে। তার কাছে যেটা আছে মনে হয় যেন সেটা কম, অন্যের কাছে যেটা হয়তো অল্প সেটাই তার কাছে অনেক বেশি। এইরকমই একটা ছোট গল্প কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছিলেন এবং গল্পটির নাম ফেল। আসুন আমাদের Bongchatter এ আজকের আমরা প্রস্তুত করি কবিগুরু রবীন্দ্রনাথের লেখা এই গল্পটি ফেল। নমস্কার, আমি দীপঙ্কর Bongchatter থেকে। যদি আমাদের প্রস্তাবনা ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শুরু হচ্ছে আজকের গল্প ফেল। লেজা এবং মুড়ো, রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করলে যেমন দেখতে হয়, এও ব্যাপারটা ঠিক সেই রকমই। প্রাচীন হালদার বংশ দুটো খণ্ডে ভাগ হয়ে প্রকাণ্ড বসত বাড়ির মাঝখানে একটি ভিত্তি তুলে পরস্পরের পিটাপিটি করে বসে আছে। কেউ কারোর মুখদর্শন পর্যন্ত করে না। নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ এক বংশজাত, এক বয়সী, একই স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেষারেষিতেও দুজনের মধ্যে সম্পূর্ণ ঐক্যতা রয়েছে। নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক, ছেলেকে হাঁপ ছাড়তে দিতেন না। পড়াশোনা ছাড়া আর কোনো কথা ছিল না। খাওয়া দাওয়া, খেলা, সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুলের বইয়ের নিচে চাপা দিয়ে দিয়েছিলেন। নন্দর বাপ ননীগোপালের আবার শাসন প্রণালী ছিল একটু শিথিল। মা তাকে অত্যন্ত ফিটফাট করে সাজিয়ে স্কুলে পাঠাতেন, আনাতিনেক জলপানীয় সঙ্গে দিতেন। নন্দ ভাজা মশলা ও কুলপির বরফ, লাঠিম ও মার্বেলগুলি ইচ্ছে মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হয়ে উঠেছিল। মনে মনে পরাভব অনুভব করে নলিন কেবলই ভাবত, নন্দর বাবা যদি আমার বাবা হতো এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করত, তাহলে নন্দকে মজা দেখিয়ে দিতাম। কিন্তু সেই ধরনের সুযোগ ঘটবার আগেই ইতিমধ্যে নন্দ বছরে বছরে প্রাইজ পেতে লাগল। নলিন খালি হাতে বাড়ি এসে স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগল। তাই জন্য তার বাপ তাকে অন্য স্কুলে দিলেন, বাড়িতে অন্য মাস্টার রাখলেন, ঘুমের সময় থেকে এক ঘন্টা কেটে পড়ার সময় যোগ করলেন। কিন্তু ফলের কোনো তারতম্য হলো না। নন্দ পাশ করতে করতে বিএ উত্তীর্ণ হয়ে গেল। নলিন এদিকে ফেল করতে করতে এন্ট্রান্স ক্লাসে জাঁতি কলে ইঁদুরের মতো আটকাই পড়ে রইল।
এমন সময় তার পিতা তার প্রতি দয়া করলেন, তিনি মরলেন। তিন বৎসর মেয়াদ খেটে এন্ট্রান্স ক্লাস থেকে তার মুক্তি হলো এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপান্ত ঝকমক করে নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করে দেওয়ার চেষ্টা করতে লাগল। এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘুড়ি বিএ পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়িয়ে যেতে লাগল। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার ঘোড়ার সঙ্গে সমান চালে চলতে পারল না। এদিকে নলিন এবং নন্দের বিয়ের জন্য পাত্রীর সন্ধান চলছে। নলিনের প্রতিজ্ঞা, সে এমন কন্যা বিয়ে করবে যার উপমা মেলা ভার। তার জুড়ি এবং তার স্ত্রীর কাছে নন্দকে হার মানতেই হবে। সবচেয়ে ভালোর জন্য যার আকাঙ্ক্ষা অনেক ভালো, তাকে পরিত্যাগ করতে হয়। কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করতে সাহস করল না, পাছে আরও ভালো তাকে ফাঁকি দিয়ে অন্য কারো ভাগ্যে জুটে যায়। অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে। কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলে মনে হয়। নলিন মেতে উঠল। খরচপত্র দিয়ে কন্যাকে কলকাতায় আনানো হলো। কন্যাটি সুন্দরী বটে। নলিন বলল, যিনি যাই করুন, ফস করে রাওয়ালপিন্ডি ছাড়িয়ে যাবেন এমন সাধ্য কারো নেই। অন্তত এই কথা তো কেউ বলতে পারবে না যে এ মেয়ে তো আমরা আগেই দেখেছিলাম, পছন্দ হয়নি বলে সম্বন্ধ করিনি। কথাবার্তা প্রায় এক প্রকার স্থির। পানপাত্রের আয়োজন চলছে। এমন সময় একদিন ভোরবেলা দেখা গেল ননীগোপালের বাড়ি থেকে বিচিত্র থালার উপর বিবিধ রকমের উপঢৌকন নিয়ে দাসী চাকরের দল সার বেঁধে চলছে। নলিন বলল, এই দেখে এসে তো হে, ব্যাপার কানা কি? খবর আসলো নন্দর ভাবি বধূর জন্য পানপত্র যাচ্ছে। নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করে সচকিত হয়ে উঠে বসে বলল, হুম, খবর নিতে হচ্ছে তো। তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করে ছচ্ছ শব্দে দুধ ছুটল। বিপিন হাজরা ফিরে এসে বলল, সাহেব কলকাতার মেয়ে, কিন্তু খাসা মেয়ে। নলিনের বুক একদম দমে গেল। বলল, হ্যাঁ বলো কি? হাজরা কেবলমাত্র বলল, হ্যাঁ মানে বলছিলাম মেয়েটি না বেশ খাসা। এই এ তো দেখতে হচ্ছে। পারিষদ বলল, আগে সে আর শক্তটা কি বলে তর্জনী ও অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজিয়ে দিল। সুযোগ করে নলিন মেয়ে দেখল। যতই মনে হলো এ মেয়ে নন্দের জন্য একেবারে স্থির হয়ে গেছে, ততই মনে হতে লাগলো মেয়েটি রাওয়ালপিন্ডির চেয়ে যেন বেশি ভালো দেখতে। দ্বিধায় পড়ে নলিন পারিষদকে জিজ্ঞাসা করল, তা কি হে, কেমন ঠেকছে হে?
হাজরা বলল, আগে আমার চোখে তো মানে ভালোই ঠেকছে। তা সে ভালো নাকি এ ভালো? হুজুর আমি বলি কি, মানে এই ভালো। তখন নলিনের বোধ হলো এর চোখের পল্লব তার চেয়ে আরও একটু যেন ঘন, তার রং এর চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে, এর গৌর বর্ণের মধ্যে একটু যেন হলদে আভায় সোনা মিশিয়ে আছে। একে তো হাতছাড়া করা যায় না। নলিন বিমর্ষভাবে চিত হয়ে গুড়গুড়ি টানতে টানতে বলল, ওহে হাজরা, তা কি করা যায় বলো তো? হাজরা বলল, হ্যাঁ হুজুর, শক্তটা আর কি, বলে সেই আগের মতোই অঙ্গুষ্ঠ এবং তর্জনীতে কাল্পনিক টাকা বাজিয়ে দিল। অর্থাৎ কি না টাকা থাকলে কি না করা যায়। টাকাটা যখন সত্যি সশব্দে বেজে উঠল তখন যথোচিত ফল হতে বেশি দেরি হলো না। কন্যার পিতা একটি অকারণ ছুতো বের করে তুমুল ঝগড়া বাঁধালেন। বরের পিতা বললেন, তোমার কন্যার সঙ্গে আমার পুত্রের যদি বিয়ে দিই তবে ইত্যাদি ইত্যাদি। কন্যার পিতা আরও এক গুণ এগিয়ে গিয়ে বললেন, আরে আপনার পুত্রের সঙ্গে আমার কন্যার যদি বিয়ে দিই তবে ইত্যাদি ইত্যাদি। অতপর আর বিলম্বমাত্র না করে নলিন নন্দকে ফাঁকি দিয়ে শুভ লগ্নে শুভ বিবাহ সত্য সম্পন্ন করে ফেলল এবং হাসতে হাসতে হাজরাকে বলল, কি হে, বিএ পাস করা তো একেই বলে নাকি? হ্যাঁ, কি বলো হাজরা? এবারে আমাদের ও বাড়ির বড়বাবু ফেল। কিছুদিন পরেই ননীগোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল ছানাই বেজে উঠল। নন্দর গায়ে হলুদ। নলিন বলল, ও হে হাজরা, খবর লও তো পাত্রীটিকে। হাজরা এসে খবর দিল পাত্রীটি সেই রাওয়ালপিন্ডির মেয়ে। রাওয়ালপিন্ডির মেয়ে? নলিন অত্যন্ত হাসতে লাগল। ও বাড়ির বড়বাবু আর মেয়ে পেলেন না, আমাদেরই পরিত্যক্ত সেই পাত্রীটিকেই বিয়ে করে আনলেন। হাজরাও বিস্তর হাসল। কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রইল না। তার হাসির মধ্যে কীট প্রবেশ করল। একটি ছোট সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলতে লাগল, আহা, হাতছাড়া হয়ে গেল, শেষকালে নন্দর কপালে জুটল। এই ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোঁকের মতো বড় হয়ে উঠতে লাগল। তার কণ্ঠস্বরও মোটা হলো। সে বলল, এখন আর কোনো মতেই একে তো পাওয়া যাবে না, কিন্তু আসলে একে দেখতে আরও ভালো, ভারী ঠকেছি।
অন্তঃপুরে নলিন যখন খেতে গেল তখন তার স্ত্রীর ছোটখাটো সমস্ত খুঁত মস্ত হয়ে তাকে উপহাস করতে লাগলো। মনে হতে লাগলো, না, স্ত্রীটা তাকে ভয়ানক রকমের ঠকিয়েছে। রাওয়ালপিন্ডিতে যখন সম্বন্ধ হচ্ছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পেয়েছিল সেইখানে বের করে দেখতে লাগলো। বাহবা, অপরূপ রূপ মাধুরী, এমন লক্ষ্মীকে হাতে পায়ে ঠেললাম, আমি তো বড় রকমের গাধা দেখছি। বিয়ের সন্ধ্যায় আলো জ্বালিয়ে বাজনা বাজিয়ে জুড়িতে চড়ে বর বার হলো। নলিন শুয়ে পড়ে গুড়গুড়ির সঙ্গে যৎসামান্য সান্ত্বনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করছিল। এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসতে হাসতে এসে নন্দকে লক্ষ্য করে পরিহাস জমাবার উপক্রম করল। নলিন তখন হাঁকল, এই দাওয়ান! হাজরা তটস্থ হয়ে দারোয়ানকে ডেকে দিল। বাবু হাজরাকে দেখিয়ে দিয়ে বলল, এই আবি ইসকো কান পকড়কে বাহার নিকাল দো, যত সব। এতক্ষণ আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প ফেল। অপেক্ষা করুন আমাদের পরবর্তী গল্পের জন্য, খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি। ততক্ষণ please share and subscribe Bongchatter.